এগুলো কত দাম চাচ্ছেন ভাই?
রাতের বাচ্চা ভাই, খাসি পাটি।
কি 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 জাত? কি জাতের?
রাম ছাগলের ভাই কর করসের বাচ্চা,
রাম ছাগলের কস? ও, এই দুটাই?
অরিজিনাল বিলে লাভ নাই, কসের জিনিস ভালো ভাই, দেখলে বুঝতে হবে।
ও, কসের জিনিস ভালো। দাম চাচ্ছেন কত?
জোড়া খাসি এটি পাঠি। এই ব্যস্ত নাকি
এই দুটা খাসি? কত দাম চালেন ভাই?
ভাই? নিলে বেচা কেনা দাম সাড়ে ষোলো লিবো, অল্প ফল চাই লাভ নাই। এই জোড়া
তাই সাড়ে ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন। আর ওইটা
ওরে ভাই সাড়ে ছয় নেবো, দাম চাই লাভ নাই, চাওয়া যাবে না।
সাড়ে ছয় হাজার। ওইটা কি জাত? দেশি? ও,
দশ লক্ষ কতের বাচ্চা ভাই, সেই বাচ্চা।
দশ লাখ কোচের সাড়ে ছয়। কেউ দাম বলছে আপনার?
হ্যাঁ ভাই দাম হয়েছে
দাম বলছে কত?
সাতচল্লিশশো আটচল্লিশশো দাম হয়েছে,
সাতচল্লিশশো আটচল্লিশশো। ও, চার হাজার, সাড়ে চার হাজার।
কেউ সাড়ে তেরো বলছে, ঠিক নাই,
বুঝতে পারছি, দশ লাখ। আর এগুলোর কত বলছে? এই যে রাম ছাগলের কস
তেরো সাড়ে তেরো
তেরো সাড়ে তেরো না? ও আচ্ছা, দর্শক
দাম চাইলে দশ এগারো কেজি চাওয়া যাবে পিস প্রতি, কিন্তু চাই লাভ নাই তো।
সাড়ে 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 জোড়া না? জোড়া,
হ্যাঁ এই জোড়া খাসি
ও জোড়া সাড়ে তেরো হাজার, তেরো সাড়ে তেরো দাম হচ্ছে দর্শক।
পনেরো নিচে বেচতে চাইনি, জোড়াই খাসি।
দর্শক কিনতে চাইলে চলে আসুন।
মানুষ এরকম বাচ্চা তেরো হাট জোড়া কিনলি বিশ বাইশ কেজি, তো আমরা চাই লাভ নাই, আমরা কিনলি ওরা বেচে,
হ্যাঁ না সুন্দর। হুম, না অনেক বড় বড়।
আমার দুশো লাভের দরকার, বেচতে দেবো।
ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আজ শনিবার, প্রতি শনিবার করে এই বানেশ্বর হাটে আসি দর্শক। আপনারা জানেন, যারা আমার এই ভিডিওগুলো দেখেন, পোস্টগুলো দেখেন দর্শক, যে আজকে আপনাদের প্রতিদিনের ন্যায় আজকেও দেখাবো আপনাদের বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কেমন দাম কেমন দাম যাচ্ছে আর কি কি জাতের ছাগল আজকের এই বানেশ্বর হাটে উঠেছে দর্শক, সেগুলো আপনাদের দেখাবো। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বানেশ্বর হাটের পাঁঠা, এই যে পাঁঠা, সেই পাঁঠা, এই সেরকম পাঁঠা দর্শক, এটাও এটাও পাঁঠা, সে খানদানি খানদানি পাঁঠা দর্শক। যে আরো আছে পাঁঠা, একটু শুয়ে আছে দর্শক, সে রোদ পড়েছে তাই জন্য হেঁক দিছে।
ওরে বাবারে, সেই তো ভাই পাঠার, এই পাঠার দাম চাচ্ছেন কত? পঁচিশ হাজার। কি জাত বলতে পারবেন?
খারাপ।
ফারাম, জাতি ফারাম না? ও পঁচিশ হাজার দাম চাচ্ছেন, কেউ দাম বলছে? সে হ্যাঁ, কত দাম বলছে? আঠারো বিশ না? ওরে আর সেই শক্তি তো দেখেছি। আপনার সাথে কি মারামারি করবি নাকি?
বাড়ির বকরি তো হচ্ছে না, বাড়ির বকরি তো হচ্ছে নাই, সবসময় করে।
হ্যাঁ সেটাই তো, তাই না? ফাইন তো, ওরা আপনার সাথে সেই শক্তি কাটাচ্ছে না, ভালোই লাগতেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে পাঁঠার হচ্ছে তারুণ্যতা দেখতে পাচ্ছেন, সেই রকম একবারে আর কি। ভাই কোথা থেকে আসছেন আপনি, বাসা কোথায়? ও বান ও বানেশ্বরের বাসা না? ও একবারে দর্শক দেখতেছেন। ওই পাঁঠা কি আপনার? ওটা নজন না? ও ও দেখতেছেন দর্শক। এই পাঁঠার কত দাম ভাই চাচ্ছেন না হচ্ছে?
সতেরো হাজার ভাই, সতেরো হাজার চাচ্ছি।
দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে সাড়ে বারো তেরো।
কত দাম বলছে আজকের বাজারে? সাড়ে বারো তেরো।
হ্যাঁ হ্যাঁ দেশি দেশি।
কি জাত এটা, দেশি? ও দেশি জাতের পাঠা না? ও কটা নিয়ে এসছেন আজকে আপনি?
ছয়টা।
বেচছেন একটা?
হ্যাঁ পাঁচটা বেশি।
আর একটাই আছে, তাহলে তো আজকে ভালো বেচছেন তো আপনি। তাহলে ঢিল বাজারেতে বেশি বেচেছেন তো।
বাবা ঢিলা
ও ঢিল বাজারে পাঁচটা বিক্রি হচ্ছে, একটা আছে না?
লাভ লস করে বেচতে আছে।
সেটা তো অবশ্যই বাজার মানতে হবে, বাজার যেতে যাইতে হবে। ঠিক আছে, আরো পাঁঠা দর্শক, এই যে সুন্দর, ঠিক আছে পাঁঠা। এই যে আরো ছাগল আছে, সুন্দর সুন্দর ছাগল দর্শক। কেমন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
ছাগল ভাই নিয়ে এসে কিনেছি, এগুলা কিনা বাচ্চা
এলা কিনা বাচ্চা? কিনার মধ্যে বেচতে পারছেন আজকে?
বেচছি, চারটে বেচছি।
আর বাড়ি থেকে নিয়ে আসছিলেন কয়টা?
বাড়ি তিনি বারো পিস নিয়েছি ভাই,
বারো পিসের মধ্যে কয়টা বেচছেন?
বারো পিসের মধ্যে পাঁচ পিস বেচছি আর সাত পিস আছে, ওটা বান্ধা আছে, ভাইতে বান্ধা আছে।
ওইগুলো না? এগুলা কি আপনার
এ দুটো মেয়ে বাচ্চা ভাই, তোতার বাচ্চা।
তোতাপুরীর মেয়ে?
জি ভাই, জি ভাই, এটা খাসির বাচ্চা।
কত করে বেচতেছেন আরেক?
আপনি যে দাম করছি কোনো রাজ্য পান আমার কাছে চর মাইরে যায় না। আপনি আপনি সমানের কথা করছি আমি জান ভাই। আপনি কিনেছেন ভাই, আমি আট হাজার দিয়ে দেওয়ার জন্য সমান দাম লিখ।
এ দুটার দাম কত চাচ্ছেন?
এ দুটো চার দাম ছাব্বিশ হাজার ভাই,
তো তার মেয়ে বাচ্চা চাওয়া দাম ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার তেরো হাজার।
আজকের বাজারে হয়েছে কত?
আজকের বাজারে বাইশ হাজার টাকা দাম করছে ভাই, বাইশ হাজার টাকা।
আজকের বাজারে বাইশ হাজার টাকা দাম বলছে। তাহলে হচ্ছে আপনার এগারো হাজার টাকা পিস পর্যন্ত বলছে।
হ্যাঁ ভাই, এগুলো পার্সেন্ট আছে, যে পার্সেন্টটা দেয় না, পার্সেন্ট আছে ভালো।
না সেই তো ইয়া দেখতে পাচ্ছি সুন্দর। দর্শক এই যে তোতার পুরীর হচ্ছে আপনার হচ্ছে দুইটা মেয়ে ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, বাইশ হাজার টাকা দাম এই পর্যন্ত হয়েছে আজকের বানেশ্বর হাটে। আর আপনি চাচ্ছেন কত বললেন ভাই?
ছাব্বিশ চাইছি, পঁচিশ হইলে দিতে পারবো ভাই।
ও ছাব্বিশ চাচ্ছেন, পঁচিশ হলে দিয়ে দিবেন ভাই।
চাইলে শোনেন, চাইলে দর্শকের কাছে।
তিরিশ পঁয়ত্রিশ চাইলে কেউ মানা করবি না।
না না
ছাগলটা আমার চায়া বিক্রি করা লাগে ভাই, এমন কথা কব না যে আমার খরিদ্দার হেঁটে যায়।
না, সেটাই। না না, সময় আপনি বাজার মানতে হবে, বাজার ছাড়া তো কিছু হবে না।
বাজার মাইন
চলুন, ভালো আছেন? বাজার যেটা যাবে সেটা মানতে হবে, বাজার সবাইকে মানতে হবে, সবাইকেই এই অনুসারে কেনা বেচা করতে হবে।
এটা খাসির বাচ্চা, এটা একদম আপনার এগারো হাজার পাঁচশো।
এটা কি তোতাপুরি?
এটা তো তার কস ভাই, কসের বাচ্চা।
ও তোতার কস না?
হ্যাঁ এটা কসের বাচ্চা।
ও
এটা খাসির বাচ্চা, এই মুখের ব্যান্ড দেখেলেন, মুখ মাথা দেখেলেন, কান, এটা একদম এগারো হাজার পাঁচশো টাকা ভাই, একদম পাঁচশো টাকা, কম নাই, কম বললে হবে না।
এগারো হাজার, একদম এগারো হাজার পাঁচশো, কম বাড়া হবে না? ও তাই?
চাইলে পনেরো চাইতে পারতাম, মানে একদম এগারো হাজার পাঁচশো টাকা।
ও না, ঠিকই আছে, যেটা ন্যায্য সেটাই তো চাওয়া লাগবে আর কি। তা আজকের বাজার আপনি কেমন লাগতেছে ভাই?
বাজার ভাই মিডিয়াম, বেশিও না কমও না, মিডিয়ামে আছে।
তাই? ও না, মিডিয়াম থেকেই ভালো আর কি। না সুন্দর। তো ঠিক আছে ভাই, বেচেন, বাজার অনুসারে বেচেন, কিনা বেচা করেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, জোড়া জোড়া এই যে প্রচুর কেনা হয়ে গেছে, এগুলো চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আর কি। ভাই ছাগলের কয় টাকা দাম চাচ্ছেন? বাজার চাচ্ছেন? ও দাম কেমন হয়েছে আজকের বাজারে?
বাজার আছে, দাম ভালোই,
ও দাম বলছে কত?
সাড়ে নয়।
সাড়ে নয় পর্যন্ত বলছে। ও কয়টা নিয়ে এসছেন? একটাই? বাড়ির নাকি? ও ব্যবসার না? ও আপনার বাসা কোথায়? এই বানেশ্বরেই না? ও আচ্ছা ভাই,
তা পালবি তারা মরদ তারা নিবি।
এটা কত দাম চাচ্ছেন আর হচ্ছে কত কাকা?
দাম চাচ্ছি চোদ্দ,
বলছে কত?
বারো পর্যন্ত বলছে, বারো
বারো হাজার পর্যন্ত বলছে। খাসি না
এটি পাঁচই।
মাঠি? ও না সুন্দর। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই।